সিতাইয়ের ব্রহ্মোত্তর চাত্রা অঞ্চলে পুলিশের অভিযান, ৯০০ কেজি অবৈধ গাঁজা উদ্ধার। সিতাইয়ের ব্রহ্মোত্তর চাত্রা অঞ্চলের ৫৩৭ শিঙিমারি গ্রামে এক বাড়ি থেকে পুলিশের অভিযানে ৯০০ কেজি অবৈধ গাঁজা উদ্ধার করা হয়েছে। বুধবার বিকেল ৪টে নাগাদ এই অভিযানে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র এবং সিতাই থানার ইনচার্জ দীপাঞ্জন দাস ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন তথ্যের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। অভিযানের সময় উক্ত বাড়ি থেকে বিপুল পরিমাণ অবৈধ গাঁজা উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় সংশ্লিষ্ট বাড়ির মালিককে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই ধরনের অবৈধ কার্যকলাপের বিষয়ে তাদের কোনো ধারণা ছিল না। পুলিশের এই সফল অভিযানে এলাকায় প্রশংসা ও স্বস্তি ফিরেছে। দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানান, অবৈধ মাদক ব্যবসা রোধে পুলিশ কঠোর অবস্থানে রয়েছে এবং ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। এই ঘটনায় আরও তদন্ত চলছে বলে জানানো হয়েছে।
গাঁজা উদ্ধার হলো, কি বলবেন এই বিষয়টা?
সিতাই থানা তথা কুচবিহার পুলিশ সর্বদাই এই ধরনের অবৈধ যে সমস্ত ব্যবসা হয়, গাঁজা বা অন্যান্য যেগুলি, সেগুলির প্রতি নিরন্ধ্র প্রহরীর মতো দৃষ্টি রেখেছে। তারই ফলস্বরূপ একটা এত বড় কোয়ান্টিটির গাঁজা আজকে উদ্ধার হলো। এছাড়াও এই অনেক দিন ধরেই, লাস্ট কয়েক দিন ধরেই বিভিন্ন আমাদের পুরো কুচবিহার জেলাতেই বিভিন্ন থানা এরিয়াতেই এই রকম বিভিন্নভাবে এই গাঁজাগুলি ধরা হচ্ছে। এর আগে দিনহাটাতেও ধরা হয়েছে, প্রায় ৪০০ কেজি গাঁজা ধরা হয়েছে, সাহেবগঞ্জে ধরা হয়েছে, আজকে সিতাইতেও এত বড় পরিমাণ গাঁজা ধরা হলো। এটার একটাই যাতে এই গাঁজা চাষকে নির্মূল করা যায়। এর আগে আপনারা জানেন যে আমরা এর আগে যেখানে যেখানে গাঁজা চাষ হয়েছে, সেই গাঁজা চাষগুলোকেও সেখানেও ডিস্ট্রাকশন করা হয়েছে। একটাই যেটা, সেটা হচ্ছে যাতে গাঁজা চাষ যে অবৈধ, এইটার ব্যাপারে আমরা এবারে যা আইনগত ব্যবস্থা নেওয়া সেটা তো নিচ্ছি, পাশাপাশি অ্যাওয়ারনেস জাতীয় ক্যাম্পও আমরা করছি এর সঙ্গেই, যে মানুষের মনে, মানুষকে এইটার ব্যাপারে সচেতন করা যে গাঁজা চাষ অবৈধ, গাঁজা সেবনে মানুষের শরীরের ক্ষতি হয় এবং এটি সম্পূর্ণভাবে অবৈধ একটি ব্যবসা।
আজকের কি এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
কত কেজি গাঁজা স্যার?
৯০০ কেজি গাঁজা ধরা হয়েছে।
ধন্যবাদ।